হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমাদের সেই ছোট ছোট 3500 টাকার দুইটি ছাগল নিয়ে আসছিলাম। এর আগে আপনাদেরকে ভিডিও করে দেখাইছিলাম, সেই ছাগল দুটি দেখানোর চেষ্টা করছি। অনেক দিন ভিডিও বানানো হয়নি, বাট অনেকেই বলছিল ছাগলগুলো বাঁচবে না, মরে যাবে। কিন্তু আমরা হচ্ছে শেষমেশ সবার যত্ন অনেক কষ্ট করে ছাগলগুলো মোটামুটি ভালো এখন আছে এবং সুস্থ আছে এবং অনেক বড় হয়েছে। অনেকে আমাকে বলেছিল আসলে কেন এটা নিয়ে আসছো, কি কারণে ছোট ছোট বাচ্চা নিয়ে এসে দুধের বাচ্চা মানুষ করতে পারবে কিনা। তো যাই হোক, আমরা আসলে অনেক যত্ন সহকারে বড় করার চেষ্টা করেছিলাম। শেষমেশ এই যে দেখুন, আপনারা দেখছিলেন অনেক ছোট ছোট ছিল, এখন আপনাদেরকে দেখাচ্ছি অনেক বড় হয়ে গেছে। এই যে এটি আমাদের মেল, ঠিক আছে, আর এই যে এই পাশে এটা ফিমেল, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে খাসি আর এটা হচ্ছে পাটি, বাংলা ভাষায় বললাম, এই যে এটা। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মোটামুটি রুচি আছে আর কি, যেহেতু সুস্থ আছে মোটামুটি তাদের মুখে অনেক রুচি। দু চারটা রুচির ফাইল খাওয়ালে এরকম খাবে না হয়তো। মোটামুটি ভালোই লাগছে, চকচকে হয়ে গেছে। মাত্র 3500 টাকাতে আমরা এই দুইটা ছাগলের বাচ্চা নিয়ে আসছিলাম, এখন অনেক বড় হয়ে গেছে। 3500 টাকায় আসলে কি হয়, এখন হয়তো একটির দামই 3500 টাকার বেশি হওয়ার সম্ভাবনা আছে। আপনাদেরকে দেখিয়েছিলাম আগে, যে ভিডিও যারা দেখেছেন তারা দেখবেন কত ছোট ছোট ছিল এবং অনেক দুর্বল ছিল। ফার্স্টে যেদিন নিয়ে আসি সেদিন অনেক চিল্লাচিল্লি করছিল, অনেক আসলে ওর মাকে বিক্রি করে দিয়েছিল। পরে ছোট বাচ্চা দুটো দেখে আমার খুব মায়া হয়, তার জন্য আমি কিনে নিয়ে আসছিলাম। অনেকেই বলছিল কেন কিনেছো, এত ছোট ছোট বাচ্চা বাঁচবে না, কিন্তু তারপরেও বেঁচে আছে। তার যত্ন করা হয়েছিল, অনেক অনেক কেয়ার করা হয়েছিল, শেষমেশ সেই কারণে এখনও বেঁচে আছে দেখুন, এবং সুস্থ আছে এবং বড় হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে হয়তো আরও বড় হয়ে যাবে। আমরা যখন আনছিলাম তখন অনেক ছোট ছিল। দেখুন, আমি একটু আপনাদেরকে নেড়ে দেখানোর চেষ্টা করছি। আসলে আমি ওদেরকে সময় দিই না, এই জন্য আমাকে চিনতে পারছে না। মার্শাল্লাহ, খুবই ভালো হয়েছে, খুবই সুন্দর। দেখুন, একটু ভয় পেল মনে হয়।
মোটামুটি সুস্থ আছে, সুস্থ আছে এটা আলহামদুলিল্লাহ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।